হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভ্লগ শুরু হচ্ছে এখন। দেখো কে এসছে আমাদের বাড়ি, আশা এসছে, মাম্পা কুটুসকে নিয়ে ঘুরছে,
গুড়গুড়িকে নিয়ে কথা হচ্ছে দেখো।
সকালবেলায় ওজন করছে।
এ ওই ভুল দেখাচ্ছে নাম দেখি। তুই একা দাঁড়া,
এই
কত আশার ওয়েট? কত
এ ভুল দেখাচ্ছে, আমার পঞ্চাশ দেখাচ্ছে।
আশার? কত?
বন্ধই হয়ে গেছে।
যা বন্ধ হয়ে গেছে।
তার খারাপ হয়ে গেছে মেশিনটা, এখন সকালবেলা ওয়েট করা চলছে।
গুড়গুড়িকে নিয়ে তিপ্পান্ন বাহান্ন ছাপ্পান্ন সব হয়ে যাচ্ছে, ষাট।
খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে মেশিনটা, খারাপ হয়ে গেছে।
গেছে তিয়াত্তর টাকা পর দেখি।
বিয়াল্লিশ।
এই তো, এই ঠিক আছে, আগে তুমি দাঁড়িয়ে গেছে। এবার ধরো ধরো উন্নতি ধর, উন্নতি ধর, খারাপ
না না, ও মেশিনটা গেছে খারাপ হয়ে, এখন ওয়েট করা চলছে সকালবেলায়।
এই যে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
নাম দেখি আমি কবে এখন বন্ধ গেছে না।
ওইদিকে রান্না দেখি কি হচ্ছে রান্না, ওই আলু কাটাকাটি চলছে, আর এখানে শুয়ে রয়েছে। হাই কুটুস, এই কুটুস, যে খার খেয়ে মোটা হ। আজকে মাংস রান্না হবে, মটন, মটন কষা ঝোল। হুম হুম হুম।
কোথায় জলে যাবে, আগে নিয়ে আসছি আমি।
এ মাম্পা কুটুস, তুমি কি করেছো? রান্না করেছো? এই দেখো মাম্পা কুটুস রান্না করে নিয়ে এসছে, এখন খাওয়াচ্ছে সবাইকে।
এই যে খাও খাও,
খাও, মাম্পা কুটুস রান্না করে এনেছে, ওই যে পুতুলকে খাওয়াচ্ছে। আচ্ছা দিদিকে খাইয়ে দাও, আচ্ছা দিদিকে খাইয়ে দাও।
দাও আ উম সুন্দর হয়েছে।
কি রান্না করেছিস মুড়ি?
কাও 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 কাও। কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস তুই? কি বেগুন খাবি? বেগুনি, এই যে বেগুনি, বেগুনি খাবি?
দিদাকে বলো বুয়া দাও বুয়া।
গরম, এখন বেগুনি দিয়ে চা খাওয়া হবে। মাম্পা কুটুস সিঁড়ি দিয়ে উঠছে। One two three four six seven eight nine eight nine, তারপর তারপর কি? এই এই যে আমার ঘন্টা কুটুস, এই যে ঘন্টা কুটুস দেখো সারাক্ষণ বাইরে থাকে, আর কেউ আসলেই লেজ নাড়তে নাড়তে ভেতরে চলে যায়। ঘন্টা কুটুস আজকে স্নান করেছে ঘন্টা কুটুস। এই যে বোতল কিনলাম, বাটি কেনা হলো। দেখি মাম্পা, এই মাম্পা কুটুস কি করছে দেখি, কি করছে মাম্পা কুটুস, কি করছে?
লাল দিলাম, একসাথে হলুদ নিলাম।
ঘুমিয়ে পড়েছে,
হ্যাঁ
ঘুমিয়ে কাদা তোমার।
হ্যাঁ
ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, কি হলো?
যাইনি কোথাও, কোথাও যাইনি। হ্যাঁ ঠাম্মিকে দেয় এগুলো, আর বলো ওগুলো ফেলে দাও। আর বোতলগুলো
ফেলা হবে এখন, পুরোনো বাটি সব ফেলা হবে।
বোতলগুলো যেগুলো পুরো হয়ে গেছে কিছু কিছু ফেলে দিও। হ্যাঁ
হুম, এখনই ফেলবো, দাঁড়াও, আর সব বের করে রাখবো, সন্ধ্যাবেলা ফেলে দেবো।
তো খাবে না বলছি, তুমি আসো তাহলে এখানে।
আমি এত খাবোই না। এই যে এখন খাবো সাবু আর মিষ্টি উপোস ভাঙতে। তুই খাবি সাবু আর মিষ্টি? তুই খাবি? খাবি? দেখো কি খাচ্ছ? সাবু। আর মাম্পা পুটুস কি করছে?
পেট বের করে তোমার মতো।
পেট দেখছে, পেট পেট ফুলেছে নাকি, ভুঁড়ি হয়েছে নাকি? হ্যাঁ দেখবি মাম্পা পুটুস, রোগা থাকতে হবে, রোগা, বুঝেছিস?
হ্যাঁ
সবসময় পেট দেখবি যে পেটে ভুঁড়ি হচ্ছে নাকি। তুই নিজেরটা নিজে খেয়াল রাখবি। শিবরাত্রি করার পর না আর শরীরটা একদম ছেড়ে দিয়েছিল, ওই কারণে আর ভিডিও করা হয়নি। তো আজকে সকালবেলা সবাইকে গুড মর্নিং। আজকে আমরা এখন যাচ্ছি ব্যারাকপুর, অনেকদিন পরে ব্যারাকপুরে যাচ্ছি দুপুরবেলা। আজকে আমাদের সাথে কে যাচ্ছে? আশা যাচ্ছে, আশা, এই যে, আর মাম্পা পুটুস যাচ্ছে, আর যাবে মা। এই কজন মিলে আমরা এখন যাবো ব্যারাকপুর। ব্যারাকপুর গিয়ে আমি এখন সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, তারপর আবার বিকেলবেলায় চলে আসবো।
আমাদের বাড়িতে যাই খায় আর ঘুমায়,
ঠিক, তার কি করবো, গিয়ে গিয়ে কাজ করবো?
খেয়ে ঘুমিয়ে পড়ে। খাটে একটা জায়গা নিয়ে নেয়, জায়গা নিয়ে নেয়, জায়গা নিয়ে ঘুমিয়ে পড়ে।
তাহলে বাসন মাজবো গিয়ে আজকে। চলো আজকে গিয়ে বাসন মাজবো,
হ্যাঁ চলো তো দেখি, এটা আলাদা রকম হবে।
চলো গিয়ে বাসন মাজবো। সবাই বসে রয়েছে, গাড়িটাকে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছি, কোনো গাড়ি যদি চলে আসে তখন মুশকিল হয়ে যাবে, কিছুতেই কারোর আর রেডি হয় না। এই দিক দিয়ে ঢোকো আবার।
জামাল জামাল মামা কই গেল?
পেঁপে তরমুজ খাবে তোমরা? ফল কাটছে, ফল খাবে তোমরা?
আমি কিচ্ছু খাবো না, একবারে ভাত খাবো।
হ্যাঁ আমি দেবো, এই যে খুলে দেবো। এই নাও, ধর, এই নাও, দাও।
মাম্পা পুটুস কি দুরন্তপনা করছে তোমরা সবাই দেখো একবার, নিজের চোখে দেখো মাম্পা পুটুস কি করছে। ওই দেখো কি করছে মাম্পা পুটুস, দুরন্তপনা দেখো সবাই।
হ্যাঁ।
আশাও এসছে আজকে।
মুনিয়া পাখিও খাবে কি?
এই যে মাংস, ইলিশ মাছ, ডাল, আর এগুলো তো আগেই দেখালাম কত রকম খাবার, বাপরে এত কিছু খাবো কি করে।
তাও তো কচুলতি খাওনি, তাই তো?
ওই দেখে মাম্পা পুটুস খাচ্ছে দেখো। হ্যাঁ এত কিছু খাওয়া যায় নাকি?
কচুলতি খাওনি। ইলিশ মাছ আরেকটা দেবে?
না না আমি খেয়ে নিই আগে।
নিজের পেটে বাবার পেটে ম্যাচিং করে দেখতে দেখ।
কি করছে দেখো মাম্পা পুটুস, পেটু দেখছে, পেটু দেখছে, ভুঁড়ি হয়েছে নাকি দেখছে,
ও পেটটা ঠিকঠাক আছে নাকি? দুজনের পেট ম্যাচিং করছে। বাবাটা একটু দেখি। হ্যাঁ
এখানে খাচ্ছে। কি গো বুঝে শুনে খেও।
হ্যাঁ এখনো খাওয়াই হলো, বুঝতে পারছি না।
এখন আমরা যাবো বেরিয়ে বাড়ি, এই যে গাড়ি রাখা আছে, গাড়ি করে এখানে আবার উল্টো দিকে একটা স্কুল হয়েছে, ক্যাঙ্গারু ইন্টারন্যাশনাল কিডস স্কুল।
হুম, বাচ্চাদের স্কুল। রাত্রিবেলা এই সমস্ত খাবার নিয়ে এসেছি, এখন গরম করা চলছে।
কালকে যাবে কি না? কাল যাবে জিজ্ঞাসা করছে।
রাত্রিবেলায় খাবার নিয়ে এসে
না,
খাবার দাবার গরম করছে। ওখানে দেখো মাম্পা কুটুসার ইয়ে খেলছে দিদুন, তো এই ঠাম্মি। চলো এবার খাওয়া দাওয়া করে আজকের মতো এখানেই এই ব্লগটা শেষ হলো। শিবরাত্রি খুব ভালো কাটিয়েছি গতকাল, আর আজকে খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ,
তো তোমরা দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প। যারা সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, এবং যারা নতুন তারা অবশ্যই লাইক শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখতে থাকো আমাদের অল্প অল্প গল্প।
এগুলো গরম গল্প।